আমরা সবকিছু না এখন সার্জিস কেন্দ্রিক করে ফেলছি হ্যাঁ মানে আগে যেমন হচ্ছে গিয়ে সবকিছু কেন্দ্রবিন্দু হয়ে যেত শেখ হাসিনা কাদের শেখ আসিফ মানে শেখ তারপর হচ্ছে সাদ্দাম ঠিক আছে এখন না চক্রটা হয়ে গেছে এরকম যে সবকিছু কেন্দ্রবিন্দু হচ্ছে গিয়ে এখন কারা হাসনাত হাসনাথ সার্জিস এটা তো ছাত্র ভাই যেখানে যাচ্ছে সেখানে বলতেছে না আমার আমার কাছে আমার কাছে কিছু না আপনি একটা কাজ করেন সম্বন্ধকদের ফোন দিয়ে আমাকে বলাই দেন আরে অবাক করা বিষয় তুমি তুমি ট্রিটমেন্ট ডাক্তার সেই জন্য সার্জিসকে ফোন দিতে হবে এখন সার্জিস হাসনাদ পড়াশোনা শেষ না এদেরকে এখন স্টুডেন্ট বলছে না ঠিক আছে ওকে স্টুডেন্ট আমি বলছি না ওদের পড়াশোনা শেষ আপনারা যদি এই যুক্তি দেন আপনি ঠিক আছে মানলাম কিন্তু এরা তো আন্দোলনে হচ্ছে নেতৃত্ব দিয়েছে এদেরও তো একটা লাইফ আছে এদেরও তো জীবন আছে সমস্যার সমাধান কি হচ্ছে কি এখন হাসনাদ সার্জিস করবে আমাদের প্রত্যেকের দায়িত্বটা ঠিকমতো পালন করতে হবে কিন্তু আমরা সেটা তো করতেছি না যেখানে যাচ্ছি সেখানে বলতেছি না আমার আমার কাছে আমার কাছে কিছু না আপনি একটা কাজ করেন সমন্বয়দেরকে ফোন দিয়ে আমাকে বলাই দেন আর এখানে প্রবলেমস হচ্ছে মানে থানায় অভিযোগ নিবে না হাসনাদ সার্জিস ফোন দিতে হবে দায়বদ্ধ কেউ নিতে না কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না কী একটা অবস্থা দেশে মেশাকা একটা অবস্থা তো যদি হাসনাদ সার্জিস এখন তারা তো আমার বড়ো ভাই তাদেরকে আমি চিনি দে আর অনেস্ট এটা আই ক্যান ফিল দেম দেয়ার অনেস্ট নাহিদ ভাই বন্ধু আসিফ মাহফুজ ভাই আমার কারণ কেন যেন মনে হচ্ছে তারাও কোনো না কোনোভাবে একটা লুপের মধ্যে পড়ে গেছে কোনো একটা ষড়যন্ত্র কোনো একটা চাল একটা গ্যাপ কোথাও না কোথাও আছে আমাদের উচিত যে এখন তাদেরকে ওখান থেকে আগে বের করে নিয়ে আসে তারপর মানে প্রশ্নবিদ্ধ করে ওদেরকে হচ্ছে ডাউন করা